সাতক্ষীরায় আসলে যার কথা মনে পড়ে দোয়া করছি, শ্রদ্ধাভাজন বড় ভাই মুহাদ্দিস আমিরুল ইসলাম বেলালী আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আরাফাতের ময়দানে যে কাজটা করে দিয়েছিলেন, লক্ষ লক্ষ হাজিরা, শুধু বাংলাদেশের হাজিরা, বিশ্বের দুইশো সাতান্নটা দেশ, যত দেশ থেকে মানুষ হজ করতে আসে ওই গাছের নিচে আশ্রয় নেওয়া লাগে। ও গাছটার নামই হয়ে গেছে জিয়া, জিয়া সাজারাত জিয়া বা জিয়া ট্রি বলে। আমি মেনারা মসজিদে নিজে খুতবা শুনেছিলাম ষোলো সালে, ইমাম সাহেব ওনার নাম ধরে দোয়া করছিলেন, যদিও ওনার ভাষা আরবি, আমি বাংলাটা বলছি যে আল্লাহ জিয়াউর রহমান জিয়া সাহেবকে তুমি মাফ করে দাও। আরাফাতের ময়দানে দোয়া এমনিতেই কবুল হয়, এটা গ্যারান্টি দিয়েছেন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শহীদ জিয়াউর রহমান আল্লাহ তার জীবনের ভালো কাজগুলো যেন কবুল করে, বিশেষ করে আরাফাতের ময়দানের এই কাজটা কিয়ামত পর্যন্ত এখানে জারি থাকবে। নিমের ফলগুলো পড়ে আর একটা গাছ তৈরি হয়, এটা সাদগায়ে জারিয়া, কিয়ামত পর্যন্ত কবরে যেন আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। তার স্ত্রী অসুস্থ, আপনারা শুনেছেন, উনি এখন চিকিৎসাধীন আছে। আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দেশের মানুষ দেশে যেন ফেরত নিয়ে আসে। আর একজন গেছে বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় কমিটির শ্রদ্ধাভাজন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, উনি কাতারে আছেন, কুয়েতে। আল্লাহ রাব্বুল আলামিন তাকেও যেন সহি সালামতে দেশে ফিরিয়ে নিয়ে আসেন। আর একজন গিয়েছে আল্লাহর রাস্তায়, এ আর আসবে না, দিল্লি বসে আছে। অনেকে আশায় বুক বাঁধে মাঝে মাঝে, এই যে গোপালগঞ্জের কিছু মানুষ আছে, এরা আশায় বুক বাঁধে বেঁধে দেশে বিশৃঙ্খলা করে, তখন পেছনে লাল হয়ে যায়। প্রশাসন এমন লাল বানিয়েছে, ওই কয়েকদিন শুনলাম গোপালগঞ্জ থেকে ঢাকা গেলে বসে গেলে তিনশো টাকা, দাঁড়িয়ে গেলে এক হাজার। পৃথিবীর ইতিহাস হচ্ছে যারা পালিয়ে যায় তারা আর ফিরে আসে না, এইটাই ফাইনাল। আটশো পাঁচ বছর আগে পালিয়েছে লক্ষণ সেন, আজও আসেনি, আর আসার সম্ভাবনাও নেই। কথা বলেন না কেন? আশরাফ ঘানি পালিয়েছে, এসেছে। বাশার আল আসাদ পালিয়েছে, এসেছে। পালিয়েছিল না শ্রীলঙ্কার একজন, সেও এখনো আসেনি, আসবেও না। আর ইনি যা গেছে, উনি বলছিল না যেন সত্তর বছর সাজা দিয়েছে, ওনার তো সাতশো বছর হওয়ার কথা, সাতশো না সাত হাজার বছর। জেলখানায় আমরা বহু মানুষকে দেখেছি, জিজ্ঞাসা করলাম ভাই আপনার কয় বছর শাস্তি দিয়েছে? এই যে শাহজাহান জল্লাদ যে লোকটা ছিল, ও বলছে আমার আড়াইশো বছর। আমি আরেকজনকে পেয়েছিলাম মকিম গাজী, এই লোকটারে বললাম কত বছর শাস্তি, ও বলছিল একশো সাতষট্টি বছর। তা আপনি বাঁচবে না, অলরেডি আপনার প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর চলছে জেলখানায়, তাই আপনি আবার কবে বের হবে? তার মানে ও যদি পুরা জেল খেটে বের মরে যায়, কবরে যাওয়ার পরে আবার জিন্দা হবে, আবার জেলে যাবে, তারপরও তার শাস্তি শেষ হবে না। এনার বিরুদ্ধে প্রায় দুইশো পঁচাত্তরটার উপরে অলরেডি মামলা হয়ে গেছে, তাও সব মার্ডার মামলা। দুই হাজার ছয় থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত কত হাজার হাজার মানুষ হত্যাকারীর তালিকায় ওনার নাম, হয় হুকুমের আসাম আসামি অথবা সরাসরি হত্যার সাথে জড়িত। একটা মানুষ মেরে ফেললেই তো তাকে ফাঁসি দেওয়া, তাকে মেরে ফেলা, এটা কোরআনের নির্দেশ। কুতিবা আলাইকুমুল কিসাসু ওয়া হুয়া কুতিবা আলাইকুমুল কিসাস, আল্লাহ তাআলা বলেন আমি কিসাসের এই বিধান লিখে দিলাম। সুতরাং একজন মানুষ যদি বিনা অপরাধে কাউকে মেরে ফেলে, তার শাস্তি হচ্ছে তাকে মেরে ফেলা লাগবে, এই তাছাড়া আর কোনো শাস্তি নেই। দুই হাজার চব্বিশে দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ মারা গেছে। একটাকেও আপনি দলিল দেখাতে পারবেন, প্রমাণ দেখাতে পারবেন যে এই বৈধ কোনো কারণে আমি মেরে ফেলেছি? সুতরাং যাই করেছেন আপনার এদেশের মানুষ যেহেতু সবাই, শুধু আজকে সাতক্ষীরার মানুষের হাত তুলেছে তা না, আমি ছয়শো তিরিশটা থানা আছে বাংলাদেশে, কম বেশি প্রায় থানায় আমার যাওয়া হয়ে গেছে। সব জায়গায় মানুষের আওয়াজ একই যে আমরা শাস্তি চাই। শাস্তি যদি কেউ না দেয়, বিচার যদি না হয়, আগামীতে অপরাধ যারা আসবে তারা আরো বাড়াবে। যেন আমরা চাই যারা আসবে তারা যেন শিক্ষা নেয় এখান থেকে। এমন কঠিন শাস্তি আমরা দাবি করছি, পৃথিবী যেন কেঁপে ওঠে। এক কথা বলেন না কেন? ওনারা সত্তর বছর দিয়েছে, আমার তিন বছর, আমার অনেক বছর দিয়েছিল, শেষে আমার তিন বছর পরে তো পুরাটা খালাস করে দিয়েছে। আমরা চাচ্ছি ওনার যদি অন্তত সাতশো বছর হয়, শুধু নাম শুনে হার্ট ফেল করে দিবে। কারণ ভেতরের যে অবস্থা, এটা তো আমরা ভুক্তভোগী, আমরা জানি। চার দেওয়ালের মাঝে এটা একটা আলাদা জগৎ। কি একটা আলাদা জগৎ না? এটা আলাদা জগৎ। ওই জগতে যখন থাকবে বুঝতে পারবে যে কত ধানে কত চাল হয়, এটা জিন্দা কবর বলা হয়। সুতরাং আমরা বিচার দাবি করছি সর্বোপরি আল্লাহর কাছে, এদেশের বিচার ব্যবস্থা এবং জনগণের কাছে। আমরা আইন যেন হাতে তুলে কেউ না নেই, বিচার ব্যবস্থা আছে, বিচার ব্যবস্থার মাধ্যমে বিচার হবে ইনশাআল্লাহ।
আজকের মাহফিলে বিশেষ করে যাদের নাম নিতে নাম জানিও না, নিতেও পারি নাই, বসে আছে শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, এই মানুষগুলোকে আল্লাহ যেন হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কোরআনের ইজ্জতে দান করেন, বলেন আমিন। এদের মা বাবাকেও যেন আল্লাহ কোরআনের ইজ্জতে আজকে মাফ করে দেন। আরো জোরে বলেন। যার মাধ্যমে আসলাম আমার বাবুল ভাই, আপনাদের এলাকার সন্তান। আমি তো খুব ব্যস্ত হয়ে গেছি জেলখানা থেকে বের হয়ে। প্রতিদিন কোথায় কালকে ছিলাম চট্টগ্রামের লোহাগাড়া, সারা রাত ধরে সেখান থেকে এসে আজকে দিনের বেলা ছিলাম ঝিনাইদহ, মাগরিবের পরে ছিল মনে হয় যশোর, ওটা কোন জায়গা যেন, রূপদিয়া, এই যে এখন এখানে, কালকে আবার কোথায় আছে আল্লাহ জানে। এই আমার শরীরও আর মানে সাপোর্ট দিচ্ছে না, প্রতিদিন দুইটা তিনটা, এরপরে বাড়ি থেকেও সাপোর্ট দিচ্ছে না। ম্যাডাম বলছে এত দরকার নেই। তারপর সাতক্ষীরার আর যশোরের নাম শুনলে আমার আশা লাগে, কারণ এসব জেলায় আসলে মনে হয় যে আমি মায়ের কোলে আছি। আমার বিভাগ এইটা খুলনা বিভাগ, বাংলাদেশের আট বিভাগের ভেতরে এই বিভাগের প্রতি একটু মায়া বেশি, কারণ এখানে আমার জন্ম, যেহেতু জন্মগতভাবে মায়া মহব্বত এখানে আল্লাহ তৈরি করে দিয়েছে। আমি দোয়া করছি খুলনা বিভাগের মাটির নিচে যারা ঘুমিয়ে আছে, বিশেষ করে যার নাম শুনলাম মঈনুদ্দিন নাকি যেন, মইজুদ্দিন হামিদি, আমি নাম শুনেছি এর আগে, আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে আহসানুল্লাহ খান বাহাদুর সাহেব, এই মানুষগুলোকে আল্লাহ কবরে যেন জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন, বলেন আমিন। এখানে যারা এসেছেন কষ্ট করে এত রাত পর্যন্ত, যদিও কথা বলা ঠিক না, আগামী থেকে আল্লামা সাইদি সাহেবের মতো ওই নিয়ম করে নেব ইনশাআল্লাহ। এসার পরে উঠে পড়বো, রাত নয়টা সাড়ে নয়টায় অনুষ্ঠান শেষ। আমাদের তাহাজ্জুদও পড়া হবে, ফজরের নামাজ হবে, সকালে কর্মজীবনে যাওয়া যাবে। তাছাড়া এইভাবে রাত বারোটা একটা পর্যন্ত করে নামাজ কালামও ঝামেলা হয়ে যায়। আগামী থেকে নিয়মটা পালন করা যাবে না ইনশাআল্লাহ। মাওলানা আমিরুল ইসলাম বেলালী, এই যে কলারোয়া হ্যাঁ ফুটবল ময়দানে মনে হয় সামনে বছর একটা দাওয়াত নিয়েছে, পুরা সাতক্ষীরা জেলায় ওইটা একটা, আর ওদিকে শ্যামনগর একটা নিয়েছি। এ জেলায় এই দুইটা করবো ইনশাল্লাহ। ওই এসার পরে তুলে দিতে বলেছি ভাইকে, আমরা যতক্ষণ চালাতে পারি, এক দেড় ঘন্টার বেশি কথা বলবো না, কারণ মানুষের এই মেধায় কথা ধরার একটা লিমিট আছে। আমি বলেই গেলাম, আপনি শুনিয়েই গেলেন না। আমরা এমন কিছু বলতে চাই যেন বাড়ি নিয়ে যেতে পারে। সুতরাং যারা এসেছেন আপনাদেরকে welcome জানাচ্ছি এই কষ্ট স্বীকার করে বসে থাকার জন্য। পর্দার আড়ালে আমি আসার সময় দেখেছি মা বোনেরা এর চাইতে অনেক বেশি সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় সাতক্ষীরাবাসী, জবান আল্লাহ যাদেরকে দিয়েছেন, জালেমরা যদিও আমাদের কণ্ঠনালী চেপে ধরে রেখেছিল, আমরা কথা বলতে পারতাম না, অন্তত এখন মুক্ত হয়েছে। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহ বলেন আমি মানুষ বানিয়েছি আর মানুষকে কথা বলা আমি শিখিয়েছি। এই যে কথা বলতে পারি, এক একটা কথা তৈরি হতে এই কণ্ঠের ভেতরে সাতাশটা ধাক্কা লাগে। বিজ্ঞান এখন দেখাচ্ছে যে সাতাশটা স্তর পার করার পরে একটা কথা তৈরি হয়। এ বিশাল নিয়ামত আল্লাহ যাদেরকে দিয়েছেন, কথা যারা বলতে পারেন, বলেন আলহামদুলিল্লাহ। আমার বাম পাশে বসে আছে হাজারো আলেমের উস্তাদ হাফেজ মাওলানা আলী আহমেদ দামাত বারকাতুহুমুল আলিয়া। প্রশাসনের অনেক ভাই দেখলাম রাস্তাঘাটে দায়িত্বে আছেন। যদিও প্রশাসনের উপরে বাংলাদেশের মানুষ এখনো একটা খারাপ ধারণা নিয়ে আছে কিছু কুলাঙ্গার অফিসারের কারণে। মানে ভাই বলছিল না যে এগুলোর আসলে বসে আছে বিভিন্ন জায়গায়, এই মানুষগুলোকে বিচারের আওতায় আনা দরকার। কারণ জালেম একা জীবনের সাহস পেত না, জালেমকে যারা সহযোগিতা করেছে, যারা সাপোর্ট দিয়েছে, ওরাও জালেম। কিয়ামতের ময়দানে আল্লাহ নিজে মামলা দায়ের করবে জালেমের বিরুদ্ধে। আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছিল সরাসরি রাষ্ট্র হাসিনা, আমাদের দুইজনেরই বাদী হাসিনা, কিন্তু আল্লাহ কিয়ামতে বাদী হবে হাসিনা। এটা আমি বানিয়ে বললাম। সূরা শূরা পঁচিশ নাম্বার পারা, ছয় নাম্বার পৃষ্ঠা, তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ বলেন অবশ্যই আমি নিজে মামলা দেব, কেস করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। এই সাড়ে পনেরো বছরে যে জুলুম নির্যাতন হয়েছে মানুষের উপরে, এটা কি বলা লাগবে? এই যে সাক্ষী দেখতে পাচ্ছেন না, আমরা একেবারে চাক্ষুষ সাক্ষী, আমরা আমরা ভিকটিম নিজেরা। এই সাতক্ষীরা বাংলাদেশের সবচাইতে বড় নির্যাতিত জেলা। এরপরে বাংলার জমিনে সাতক্ষীরার পরে চাঁপাইনবাবগঞ্জ, এদের বাড়ি ঘরগুলো বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। পৃথিবীর মানুষেরা যখন দেখতাম, আমি বাইরের দেশে বহুদিন ছিলাম, ওই সমস্ত জায়গায় দেখতাম মানুষ এই সাতক্ষীরা চাঁপাইনবাবগঞ্জের এই দৃশ্যগুলো দেখতো আর কান্নাকাটি করত যে এ কি মানুষের উপরে এরকম কাজ করা যায়। অথচ জালেমরা এ কাজগুলো করতো আর রাতের বেলা তারা অট্টহাসিতে ফেটে পড়তো। কারণ এখানে ইসলামী মাইন্ডের মানুষগুলো বেশি বাস করে এই সাতক্ষীরা জেলায়।
সুতরাং আপনারা যে জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হয়েছেন, আপনারা যদি মামলা নাও দেন, আপনাদের পক্ষ হয়ে আমার আল্লাহ নিজে মামলা দেবে। এদেশের ষোলোশো আঠাশটা চেয়ার ছিল এই দেশে, মেন চেয়ার, এই চেয়ার না, আসল চেয়ার যেগুলো ষোলোশো আঠাশটা। এখানে যারা ছিল কম বেশি সবাই জালেম আর জালেমের দোসর। কে কথা বলো না কেন? বলেন তো, জালেম হলে তার বিরুদ্ধে মামলা দেবে কে? মামলার বাদী যত বড় হয় কেস তত কঠিন হয়। আমাদের মামলার বাদী তো রাষ্ট্র, এই জন্য কেস ওইরকম কঠিন হয়েছিল। যদি কোনো সলিমদ্দি কলিমদ্দি মামলার বাদী হয়তো আমার তিন দিনের বেশি রাখতে পারতো না। আমি আকিজ গ্রুপের খতিব ছিলাম, কয় টাকা লাগবে আপনার? কিন্তু এমন মানুষ মামলা দিয়েছে, কত টাকা পয়সা আগে পাচার করা শেষ, টাকা নিয়ে কি করবে? আমার দেশ পত্রিকা রিপোর্ট দিয়েছে না, যাওয়ার সময় শুধু চোদ্দটা ব্রিফকেস নিয়ে গেছে, সব মাটি ভরাট করা ছিল। হ্যাঁ, পাইলটকে বলেছে ব্রিফকেস গুলো উঠেছে, বলছে হ্যাঁ চলো, আর কারোর সাথে কোনো কথা বলেনি, এমনকি কাওয়া কাকুকেও বলে যায়নি। আমারও যদি বলে যেত কল দিয়েছে হামজা চলে গেলাম, তিন বছর জেল খাটালাম, মাফ করে দিও, তাও বলে না, পালিয়ে চলে গেল। এই জন্য আশায় কেউ যেন বুক বেঁধে দেশে বিশৃঙ্খলা তৈরি করেন না, কারো উস্কানিতে পা দেওয়া যাবে না। জালেম যারা হয় তারা যদি চেয়ার পায় তাহলে দুইটা কাজ করে। সূরা নমলের ভেতরে আছে উনিশ নাম্বার পারা, আঠারো নাম্বার পৃষ্ঠা, নয় নম্বর লাইনের চৌত্রিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, মাঝের অংশে আছে, ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাতা আহলিহা আযিল্লা ইলা আখিরি আয়া। রব্বুল আলামিন বলেন, কোন জালেম যখন কোন এলাকায় বসে দখল করে, ওই জায়গায় প্রথমে দুইটা কাজ জারি করে। এক নাম্বারে ওই জায়গাগুলোতে সে বিশৃঙ্খলা তৈরি করে দেয় ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য। এটা জালেমের প্রথম কাজ। এই সাড়ে পনেরো বছর এইটাই করেছিল। একটা কিছু করেছে আপনি সেটা ধরবে জনগণ, তারপরে দেখবেন পাশে আবার আরেকটা তৈরি হয়ে গেছে, ওটা ধরতে ধরতে ওইটা ধরবে, আর একটা তৈরি করে দেয়। নিজেরাই এই বিশৃঙ্খলা গুলো তৈরি করবে। এই সাড়ে পনেরো বছরে বহু বিশৃঙ্খলা এই রাষ্ট্রে তৈরি করেছে ওরা নিজেরা। সবচাইতে বেশি সংখ্যালঘু নির্যাতন হয়েছে এই সাড়ে পনেরো বছরে। এক কথা বলেন না কেন?
আপনি জিজ্ঞাসা করে দেখেন যারা এই দেশে অন্য ধর্মের লোক আছে তারা এখন নিজেরা বলছে বাংলাদেশে আমরা আগস্টের পাঁচ তারিখের পর থেকে সবচাইতে বেশি নিরাপদে আছি। তার মানে এই সাড়ে পনেরো বছর ওরা জুলুম, নির্যাতন, অত্যাচারের শিকার ওরাও ছিল। তার প্রমাণ এই যে বিশ্বজিৎ, একে মুসলমান না হিন্দু, একে যে কুপিয়ে মারছিল সেই লোকটা আমার সাথে জেলে ছিল, শাওন, এই পাশে বাড়ি খুলনা, খুলনা এখানে এই যে কপিল মনি নাকি বাড়ি আছে, এখানে বাড়ি। আমাদের রাইটার ছিল, মাঝে মাঝে এসে দেখতাম আফসোস করতো যে না কাজটা আমার ঠিক হয়নি। ছেলেটা বারবার আমাদেরকে বলছিল যে আমি কিসের জামাত, কিসের শিবির, আমি মুসলমানই না। যদি বিশ্বাস না হয় আপনি অন্তত জিনিসপত্র দেখেন। তারপরও আমরা মানি না, ওরে একেবারে জায়গায় শেষ করে দিয়েছি। কিন্তু আমার জীবনের আফসোস, এখন আমার মা বাবা আমার খোঁজ নেয় না, আমার যাদের মন রক্ষার্থে এই কাজ করলাম তারাও এখন আমার খোঁজ নেয় না। আমি ফাঁসির আসামি ছিলাম, এখন আমার এই যে যাবজ্জীবন তিরিশ বছর জেল খাটা লাগবে। অন্তত কাজকর্ম করে দিচ্ছে, এই জন্য বাইশ বছর অন্তত জেলে থাকাই লাগবে। তা আমার জীবনে আর কি থাকবে? তা আমার এই জন্য কথাটা তুললাম যে আমরা অনেকে এখন অনেকে উস্কানিতে পা দিয়ে এরকম বিশৃঙ্খলা তৈরি করছি। চার দেওয়ালের মাঝে যদি একবার চলে যান না, কোনো বাপ আপনাকে বাঁচাবে না। দুই নম্বরে জালেমের কাজ, অজাআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা, ওই দেশে যারা সম্মানিত মানুষ সে তাদেরকে অপমান করে, অপদস্থ করে। এই যে প্রমাণ, সম্মানিত মানুষ না এটা? আড়াই লাখ তিন লাখ মানুষের দায়িত্ব পালন করেছে, তাও কয়েকবার এই সম্মানিত মানুষদেরকে ধরে ধরে তারা অপমান অপদস্থ করত। আমার যাই হোক, আমি ছোট হই বড় হই, আমার নামের আগে একটা আলেম লেখা আছে না? আলেম হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, মুফাসসির হোক, একটা লেখা আছে না? আমি নিজেও হাফেজ, কোরআন শরীফ আমার বুকের ভেতরে। আর ওরা এমন আচরণ করতো জেলখানা এবং রিমান্ডে, আমার মনে হয় শয়তানের সাথে এরকম খারাপ আচরণ মানুষ করে না। সুতরাং সম্মানিত মানুষদেরকে যারা অসম্মান করে, অমর্যাদা করে, তাদের সম্মান নষ্ট করার চেষ্টা করে, এরা আল্লাহর ভাষায় জালেম। এরা কি? এদের বিরুদ্ধে মামলা কার? আপনি কি টের পাচ্ছেন কি বলছি আমি? আল্লাহর মামলার আসামি এই জালেমরা। সুতরাং যারা আল্লাহর মামলার আসামি তারা যেন আমাদের এই দেশে আর ফিরে না আসে। কথা বলেন না কেন? যদি এখনো পর্যন্ত তিনি ওখানে বসে উল্টাপাল্টা কাজ চালাচ্ছে, বিভিন্ন জিনিস দিয়ে চালিয়েছে, একটা হালে পানি নেয়নি, এখন শুরু করছে অমুসলিম, বিশেষ করে হিন্দুদেরকে দিয়ে, পারবে না ইনশাআল্লাহ।
এখানে মাহফিলে আমাদের প্রধান অতিথি আজকে হাবিবুল ইসলাম হাবিব ভাই সত্তর হাজার টাকা দান করেছে, বলেন মারহাবা। আল্লাহ যেন ওনার মা বাবাকে টাকার ওসিলায় মাফ করেন এবং ওনার যে উদ্দেশ্য, এখানে পঞ্চাশ দিয়েছে, কমিটি কয় কমিটির কাছে দিয়ে দেন, আরো বিশ পরে দিয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার এই টাকাকে ইসলামের জন্য, কোরআনের এই প্রচারের জন্য কবুল করেন, আমিন। সম্মানিত ভাইরা, আমি যেটা বোঝাচ্ছিলাম, আমরা যেহেতু অন্তত কথা বলতে এখন পারি, জবান আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আরেকবার বলছি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি, সালাম পাঠাচ্ছি আমাদের নবী, মানবতার মহান শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা আজকে তেলাওয়াত করেছি সূরা আহজাব চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, দুইটা নাম্বার, দুইটা আয়াত পড়েছি আমরা। তাফসীরুল কোরআন মাহফিল লেখা দেখলাম। আমাকে আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছেন তার আলোকে তাফসীর আকারে কথা বলতে চাচ্ছি। আপনারা সময় দেবেন না ইনশাআল্লাহ? পড়েন, এবার জবান খুলে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা বিল শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। সাদাকাল্লাহুল আযীম। তিয়াত্তরটা আয়াত আছে, আমরা মাত্র দুইটা আয়াত পড়লাম, পঁয়তাল্লিশ ছেচল্লিশ। সূরা আহজাব, আহজাব মানে দল সমূহ, হিজবুন এক বচন, আহজাব বহু বচন। দলের কথা আল্লাহ কোরআনে দিয়েছেন, এই জন্যে বহু মানুষ মনে করে দল এ কথা বলার দরকার কি। একদম কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বিসাল বিরদুল মাউরুদ। সূরা হুদ বারো নাম্বার পারা, বারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের আটানব্বই নাম্বার আয়াত। এই যে হাফেজ আমার পাশে বসে আছে, যে কোনো তাফসীর আপনি দেখবেন এই আয়াতের বাংলা অর্থ হচ্ছে এটা, কোন নেতা যদি জাহান্নামে যায়, ওই নেতার যারা অনুসারী তারাও তার সাথে জাহান্নামে যাবে। এই জন্য দল এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের জীবনে, যেন আমরা ঠিক করে নেই। বলেন আমিন। বিশ্ব নবীকে ওই জামানায় এ কোরআনে কারিম।